আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। দোয়া করি সবাই ভালো থাকেন। তো একটা কথা বলতে চেয়েছিলাম, আমি আপনাদের বললাম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার ভিডিওগুলো স্কিপ করবেন না, ভিডিওগুলো দেখেন, দেখতে দেখতে ভালো লাগবো, এরপরে ভালোবাসা হবে, আমার প্রতি আন্তরিকতা হবেন, আমাকে সাপোর্ট করেন। আপনারা লাইক অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, এটাই তো সাপোর্ট। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই। আমি তো আপনারা সবসময় বলি। তো আপনাদের শরীর স্বাস্থ্য কেমন আছে? আশা করি সবারই ভালো আছে, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ সকলকে ভালো রাখুক। তো সকলের কাজ কাম কেমন চলতেছে? আসলে কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনারা আমার বড় ভাই, ছোট ভাই, বন্ধু, ফ্রেন্ড সার্কেল সবাই। যাই হোক, যারা এক কথায় আমার ইউটিউব যারা চ্যানেল যারা ফলো করেন, দেখেন, সাবস্ক্রাইব করেন, তাদের উদ্দেশ্যে বলি, তো অবশ্যই অবশ্যই আমাদের সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের সাপোর্ট পেলে আমি বেশি বেশি করে ভিডিও করতে পারবো, বেশি বেশি করা ভালো কিছু ভিডিও করার উদ্যোগ নেওয়ার চিন্তা ভাবনা করতেছি। আসলে আপনারা সাপোর্ট পাইলে আমি করার জন্য আগ্রহী হব, করতে পারবো। এখন তো আমার সাপোর্ট করেন না, আমার সাথে রাগ করেন কেন আপনারা? আমি দীর্ঘদিন ধরে আপনাদের বলি, বলতেছি আমার সাপোর্ট করেন, আমার সাপোর্ট করেন, আমার সাপোর্ট করেন, আমারে আপনাদের ভালোবাসা দেন। আপনারা ভালোবাসা দিলে তো আমি আপনাদের হয়ে যাই। আপনারা গ্রুপ আছে, গ্রুপের সাথে আমার অ্যাড করেন। আর আসলে নিজে নিজে ভিডিও করি, নিজে নিজে আসলে মাঝে মাঝে নিজের নিজে খারাপ ইয়ে মনে হয়, আরে কেউ ভালোবাসে না, কেউ ভালোবাসা দেয় না, কেউ সাপোর্ট করে না, এই আর কি। নিজের ওই জিনিসটা বেশি একটু খারাপ লাগে আপনাদের কাছে, আপনাদের কাছে না, আপনাদের জন্য আমার খারাপ লাগে। আপনারা আমার সাপোর্ট করেন না কোনো কিছু না। আপনাদের আমি বলি সবসময় প্লিজ সাপোর্ট করবেন ছোটো ভাই হিসাবে, বা আমি চ্যানেল যেহেতু চ্যানেলটা আমার চ্যানেলের হিসাবে আমাদের সাপোর্ট করবেন। তো আপনারা জানেন অবশ্যই আসলে আমরা মানুষ চাই না কারো ভালোটা, কারো কেউ ভালো কেউ চায় না, তার জন্য আমার কেউ চাইতেছেন না মনে হয়। আসলে তাতে কিছু করার নাই, কারণ একজন একজনের কিছু না চাইলে না করলে জোর করে তো করা যায় না। তা আপনাদের কাছে ভালোবাসা চাইছিলাম আমি, ভালোবাসা যদি না দেন তো জোর করে নেওয়ার মতো কোনো কিছু নেই, তাই না? ওই আর কি, আপনারা ভালোবাসলে ভালো লাগে, লাগে না এমন না, ভালো লাগে, বেশি ভালোবাসবেন। আমিও আপনাদেরকে ভালোবাসি, আর বিশেষ করে আমি সবার লেগে দোয়া করি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন সবার হেফাজতে রাখে, আল্লাহ ভালো রাখে। তো আমার জন্য দোয়া করবেন, আর আমি আছি আপনাদের সাথে লাগিয়ে আছি, ইনশাল্লাহ হবে আল্লাহ চাইলে। হাল ছেড় ছেড়ে দেওয়ার মতো না, দেখি কি হয় কি করা যায়। অবশ্যই আপনারা ভালোবাসা দিলে সবই হবে, ভালোবাসা দিবেন, বুঝছেন। আর বিশেষ করে আপনারা আমার ভিডিওটা টাইনা টাইনা দেখবেন না, পুরোটা ভিডিও দেখবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবার আল্লাহ ভালো রাখুক, হেফাজতে রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।